সুন্নাহর সিস্টেমে খাওয়া কি দিনে তিনবার? কয়বার? দুইবার। সুন্নাহর সিস্টেমে নেই দিনে তিনবার পাঁচবার খাওয়া। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম কোনোদিন তিনবার পাঁচবার খাননি, দলিল নেই। হুজুর থেকে দলিল আছে, রোজা থাকলেও দুইবার, রোজা না থাকলেও কয়বার? আমরা তো চালু করেছি বেদাত তিনবার। না খেলে পেট খেলে ঘুন ঘুন করে বলে। সকালের নাস্তা যদি এক ঘন্টা দেরি হয়, বউ কত গাল পারে, এত দেরি হয়, আগে বললেই তো হোটেলে যা খাইতাম। কত পেশা। বউ তো মানুষ, সে তো আপনার বাড়িতে বাদিগিরি করার জন্য আসে নাই। বউ বাদী না, স্বামীও গোলাম না, দুইজন দুইজনকে মহব্বত করার জিনিস, ঠিক না বা ঠিক? তো কেন এগুলো হচ্ছে? সুন্নাহ না মানার কারণে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নূরের নবীজি যাহাদের কাজ দাওয়াতের কাজ, বড় বড় কাজ করে সারাদিন পর আবার বাড়িতে পৌঁছেছে, হুজুরের পেট ভরা ক্ষুধা, আমি এখনো রান্না সারতে পারি নাই, এখন আমার রুটি কমপ্লিট হয় নাই। আমার নবীজি এসে ভ্রু কুঞ্চিত করেন নাই, মন খারাপ করেন নাই, বরং আমাকে রুটি বলে রুটি সেকে মহব্বতের সূত্র দেখিয়ে সাহায্য করিয়েছেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাস সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
সারাদিন খান নাই, সেই শেষ রাতে খেয়েছেন। এখন তিনি ইফতার করার জন্য বাড়িতে এসেছেন, এসে দেখেন এখনো রান্না হয় নাই, রুটি কমপ্লিট হয় নাই, রুটি এখনো শেখা হয় নাই। কিন্তু নবীজি একটিবার মন খারাপ করেন নাই, বরং নবীজি বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমিও আপনাকে একটু সাহায্য করতে চাই। আর আমরা কি করছি? বউকে বানাইছি বাড়ির বাদী, আবার কিছু বউ আছে স্বামী বানাইছে বলদ, গোলাম।
খবরদার, দুইটাই মহব্বতের জিনিস, সম্মানের জিনিস। সম্মান ভালোবাসা দিয়ে সংসার করতে হবে, এটাই হলো নবীজির সুন্নাত। একটা সুন্নত একশো শহীদের মর্যাদা। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদিন। ফিতনার সময় যারা সুন্নতের পাবন্দ হয়, খালি রসগোল্লা খাওয়া সুন্নত, বইয়ের মহব্বত করাও সুন্নত। মাঝে মধ্যে একটু তরকারি কুটে দিবেন, যদি আমি পারি না, কিন্তু যেইটাই পারেন সেইটা একটু করেন, একটা সুন্নত আদায় হয়ে যাক। একটা সুন্নতের মূল্য অনেক বেশি। হুজুর বলেছেন মিশকাত শরীফের তিরিশ পৃষ্ঠা, হুজুর বলেন মান মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদিন। ফিতনার সময় যারা সুন্নতের পাবন্দ হয় ওদেরকে একশত বার শহীদ হওয়ার মর্যাদা দেওয়া। আমাদের দরকার আছে না বাবাজি?
এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, করম করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এ শহীদ গাজী বাংলাদেশ, রহম করুন আল্লাহ, করম করুন আল্লাহ। আল্লাহ আপনার পথের ওলি যারা, আপনার পথের শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর। ওনাদের মতে, ওনাদের পথে, কোরআনের মতে, সুন্নাহর পথে, আহলে সুন্নাত জামাতের, আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে কবুল করুন আল্লাহ, মোদের কবুল করুন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই মাহিসাওয়ার বলখির বাংলাদেশ, খানজাহান আলীর বাংলাদেশ, এই চাঁদ সুলতানের বাংলাদেশ, বারো আউলিয়ার বাংলাদেশ, এই ফুরফুরা শরীফের বাংলাদেশ, মেদিনীপুরের বাংলাদেশ, এই ফুরসরসিনা শরীফের বাংলাদেশ, সোনা কান্দার বাংলাদেশ, এই ফুলতলি শরীফের বাংলাদেশ, আহমদাবাদের বাংলাদেশ, এই সিদ্দিকিয়া দরবারের বাংলাদেশ, হকের দাওয়াতের বাংলাদেশ। ওনাদের মতে ওনাদের পথে, কোরআনের মতে সুন্নার পথে কবুল করুন আল্লাহ মোদের, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই পীর মাশায়েখের বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ মোদের, করম করুন আল্লাহ। এই বাংলাদেশের মাটি ওলি আউলিয়াদের ঘাঁটি, এই বিশ্ব জাহানের মাটি আল্লাহর কুদরতি জুব্বার ভিতরে আশ্রয় প্রাপ্ত ওলি আউলিয়াদের ঘাঁটি। ওলি আউলিয়াদের পথ ইহাই আহলে সুন্নত ওয়াল জামাতের পথ। ওলি আউলিয়াদের মত ইহাই আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির পথ।